আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে ইংরেজিতে আবহাওয়া নিয়ে কথা বলবেন। চলুন তাহলে শিখে নেই। যেভাবে ঠান্ডা আবহাওয়া নিয়ে কথা বলবেন। আজকে একটু ঠান্ডা, তাই না? এটা আমরা বলতে পারি it's a bit chilly today, isn't it? It's a bit cool today, isn't it? অথবা বলতে পারি it's a bit freezing today, isn't it? আপনারা এখানে তিনটা থেকে যে কোনো একটা ওয়ার্ড ইউজ করে সেন্টেন্সটা ইজিলি মেক করতে পারবেন। নেক্সট, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া নিয়ে কথা বলবেন। আজকে একটি সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন। এটা আমরা বলতে পারি it's a beautiful sunny day today, অথবা বলতে পারি it's a beautiful warm day today, অথবা বলতে পারি it's a beautiful bright day today. এখানে তিনটা থেকে যে কোনো একটা ওয়ার্ড ইউজ করে আপনারা সেন্টেন্সটা ইজিলি মেক করতে পারবেন। যেভাবে গরম আবহাওয়া নিয়ে কথা বলবেন, এটা আমরা বলতে পারি যে আজকে এত গরম, আমরা এটা বলতে পারি ইংলিশে it's such a hot day today, it's such a scorching today, অথবা বলতে পারি it's such a boiling today. আপনারা এখানে যে কোনো একটা ওয়ার্ড ইউজ করে সেন্টেন্সটা ইজিলি মেক করতে পারবেন। চলুন তাহলে পরে আমরা শিখে নেই যেভাবে বৃষ্টি নিয়ে কথা বলবেন। এখন বৃষ্টি হচ্ছে, it's raining at the moment. এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমরা বলতে পারি এটা it's raining cats and dogs at the moment. আমার কাপড় ভিজে যাচ্ছে, এটা আমরা বলতে পারি my cloth are getting wet, my clothes are getting wet. যেভাবে খুব খারাপ আবহাওয়া নিয়ে কথা বলবেন। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, there is a rapid downpour today, অথবা বলতে পারি there is a heavy downpour today. আপনারা এখানে দুইটা থেকে যে কোনো একটা ওয়ার্ড ইউজ করে সেন্টেন্সটা ইজিলি মেক করতে পারেন। আকাশ মেঘলা হয়ে আছে, আমরা এটা কিভাবে বলতে পারি? The sky is very cloudy today, অথবা বলতে পারি the sky is very gloomy today, অথবা বলতে পারি the sky is very dark today. আপনারা এখানে তিনটা থেকে যে কোনো একটা ওয়ার্ড ইউজ করে সেন্টেন্সটা ইজিলি মেক করতে পারবেন। তুফান হবে, এটা আমরা কিভাবে বলতে পারি? There is a storm coming. যারা ক্লাসটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্লাসটা যদি না বুঝে থাকেন অবশ্যই ক্লাসটা প্রথম থেকে আবার দেখবেন, তাহলে আপনারা ইজিলি ক্লাসটা বুঝতে পারবেন। সো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।